দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের জাজিরা উপজেলার পৌরসভার ঠিক শরীয়তপুর সদর পর্যন্ত যেতে যে রোডটি রয়েছে আমাদের পদ্মা সেতু পার হয়ে, সেই রোডেই আমি অবস্থান করছি। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আমি হাজির হয়েছি, দীর্ঘ লম্বা যানজট কিন্তু রয়েছে একটি ব্রিজের কারণে। যে ব্রিজের কাজ ধরার জন্য প্রস্তুতি নেওয়া হলেও কাজ কিন্তু ধরা হয়নি এবং অত্যন্ত সরু হওয়ার কারণে কিন্তু এর মধ্যেই ছিল প্রচুর যানজট। বিশেষ করে টিএনটির মোড় থেকে, জাজিরা টিএনটি মোড় থেকে শুরু করে পশ্চিম দিকে সেই সেতুর বাজার পার হয়ে যেই সেতুটি রয়েছে সেই সেতু পর্যন্ত কিন্তু লম্বা যানজট ছিল। আমি সেটি নিয়ে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দীর্ঘদিনের প্রত্যাশা শরীয়তপুর সদর থেকে শরীয়তপুর সদর থেকে পদ্মা সেতু পর্যন্ত যে ফোর লেনের প্রত্যাশায় মানুষ ছিল, সেই সেতুর কাজ কিন্তু সেই রাস্তার কাজ কিন্তু আসলে চলমান রয়েছে এবং সেই চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে যে সমস্ত সরু সরু সেতুগুলো, ব্রিজ কালভার্টগুলো ছিল, সেগুলো কিন্তু সংস্কারের কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। তবে তারপরেও কিছু কিছু সেতুর ব্রিজ রয়েছে যেগুলো এখনো পর্যন্ত কাজ সম্পন্ন করা হয়নি। এদিকে এই সেতু সংস্কারের জন্য কিন্তু অ্যাপ্রোচ সড়কের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই সেতুটি কাজ এখনো শুরু করতে পারেনি কর্তৃপক্ষ। পাশাপাশি তাদের যে অ্যাপ্রোচ সড়ক রয়েছে সেই সড়কটিও কিন্তু মোটামুটি প্রস্তুত, কিন্তু তারপরেও দীর্ঘ লাইন কিন্তু যানজট যানজট লেগে থাকে, যেহেতু পারাপার হতে পারছে না সরু রাস্তাটি সরু হওয়ার কারণে। এখন বিশেষ করে পদ্মা সেতু হওয়ার পরে শরীয়তপুরে কিন্তু বেশ কিছু বড় বড় সার্ভিস চালু হয়েছে, বড় বড় গাড়ি কিন্তু এদিকে প্রবেশ করতে শুরু করেছে। বিশেষ করে বিআরটিসির দোতলা বাসও কিন্তু এই অঞ্চল দিয়ে যাতায়াত শুরু করেছে সেই গোসাইরহাট পর্যন্ত। কিন্তু সেই অনুযায়ী রাস্তার কিন্তু প্রশস্ত না হওয়ার কারণে কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু সেই দুর্ভোগ মানুষকে পোহাতে হচ্ছে। তবে গত তিন দিন, চলতি মাসের তিন তারিখ, জুলাই জুন মাসের তিন তারিখ কিন্তু বিশেষ করে শরীয়তপুরের কোটাপাড়া ব্রিজটি কাজ পঁচাশি পার্সেন্ট সম্পন্ন হলেও ব্রিজ কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং সেদিকে মোটামুটি বাস যাত্রী সহ বাস বাস মালিক সহ যারা রয়েছেন, যানবাহন নিয়ে যারা চলাচল করেন, তাদের কিন্তু স্বস্তি ফিরে আসলেও রাস্তায় কিন্তু এখনো স্বস্তি আসেনি। বিশেষ করে জাজিরা জাজিরা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে শুরু করে সেই কাজীরহাট পর্যন্ত যে রাস্তাটি রয়েছে এই সড়কটি কিন্তু এখনও কাজ সম্পন্ন হয়নি এবং ম্যাক্সিমাম বেশিরভাগ জায়গায় কিন্তু সরু রয়েছে এবং এই সমস্ত ব্রিজগুলো ভাঙা হবে এবং সেই ব্রিজগুলো প্রশস্ত করার আগ পর্যন্ত কিন্তু দুর্ভোগ চলমান রয়েছে।
ভাই আমরা আপনার গাইতাছি। হাই ভাই, চ্যানেলের নাম কি?
বার্তা বাজার, বার্তা বাজার।
হ্যাঁ, বার্তা বাজার। হ্যাঁ, বার্তা বাজার। হ্যাঁ।
দর্শক, রাত পোহালেই আর একটি দিন, একটি দিন পরেই কিন্তু ঈদ। আজকে আরাফার দিন চলছে, আরাফার দিন চলছে। এদিকে শহরমুখী মানুষ কিন্তু ঈদুল আজহা উদযাপনের উপলক্ষে দেশে ফিরছে। আর সেই সেই ফেরাকে কেন্দ্র করে সেতুর কারণে যে দুর্ভোগ, সেই দুর্ভোগের কথা তুলে ধরতে কিন্তু আমি হাজির হয়েছি শরীয়তপুরের জাজিরা উপজেলায় যেই টিএনটির মোড় থেকে শুরু করে পশ্চিম দিকে সেতু পর্যন্ত এদিকে যেই রাস্তাগুলো রয়েছে সরু, সেই বিষয়গুলোতে তুলে ধরার জন্য কিন্তু আজকে আমি হাজির হয়েছি। যাই হোক, লম্বা সময় ধরে যেই যানজট ছিল, প্রশাসনের সহযোগিতা কিন্তু এই যানজট ইতিমধ্যেই কমেছে এবং পাশাপাশি এই প্রশাসনের সহযোগিতা ছিল। আমরা দেখেছি রাস্তায় পুলিশ টহল দিচ্ছে এবং তাদের যেই রাস্তার সরু হওয়ার পরেও যেহেতু একাধিক বাস তারা যাতায়াত করতে পারে না, এমন বিষয়টি কিন্তু রয়েছে। তো যাই হোক, সব কিছু বিবেচনা করে এই বাসগুলো, এদিকে কিন্তু বড় বড় বাস চলছে, আমরা সেটি কিন্তু দেখানোর চেষ্টা করব। এই একটি বাস আসলে কিন্তু একটি রাস্তায় পুরো ব্লক হয়ে যায়। বিশেষ করে এই সরু সরু যে সরু যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজটিতে আর একটি গাড়ি কিন্তু ওঠা, একজন মানুষও কিন্তু দাঁড়িয়ে থাকতে পারে না। আর যেহেতু রাস্তা সরুকরণের প্রশস্তকরণের কাজ চলছে, আর সেই প্রশস্তকরণ করণ যেহেতু চলমান রয়েছে, আর সেই একটি প্রতিবন্ধকতা কিন্তু এখানে রয়েই গিয়েছে, সেটা হচ্ছে এই ঠিক টিএনটি মোড়ের জাজিরা শহরের ঠিক পশ্চিম পাশে যেই ব্রিজটি রয়েছে, এই ব্রিজটি কিন্তু সরু হওয়ার কারণে মানুষকে এই দুর্ভোগে পোহাতে হচ্ছে।
পরে আমি পাস।
দর্শক, এখনো টিএনটির মোড়ে কিন্তু রয়েছে যানজট, যেহেতু বিপরীত দিক থেকে আসা বাসগুলো পাস করা ছাড়া কিন্তু এই বাসগুলো আসলে পার করা সম্ভব নয়। বিপরীত দিক থেকে যাত্রী নামিয়ে আসা গাড়িগুলো এবং বিভিন্ন জেলা থেকে আসা কুরবানির পশুগুলো নামিয়ে এই বাসগুলো যখন যাচ্ছে ঠিক তখনই কিন্তু সৃষ্টি হচ্ছে যানজট। এই সরু ব্রিজগুলো হচ্ছে এই যানজটের একমাত্র কারণ।
দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আজকের লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, ঈদ মুবারক জানাচ্ছি। আগামী ঈদ মুবারক। রাত পোহালেই আর একটি দিন, আজকে এই রাতের পরে আর একটি রাত পরেই কিন্তু ঈদ। আর সেই ঈদকে সামনে রেখে ঘরমুখ মানুষের রয়েছে দুর্ভোগ, বিশেষ করে জাজিরা টিএনটি মোড় এলাকায় রয়েছে এর চাপ বেশি। সেই বিষয়টি তুলে ধরার জন্যই সংযুক্ত হয়েছি। তবে সাবধানে গাড়ি চালানোর কথা তো থাকতেই হয়, কারণ আপনি একটু দেরিতে হলেও আপনি সুস্থভাবে বাড়িতে পৌঁছান। বিশেষ করে রাস্তার কাজ যেহেতু চলমান রয়েছে, বিভিন্ন জায়গায় এখনও কার্পেটিং বাকি, অনেক জায়গায় এরকম অনেক ব্রিজ রয়েছে যেগুলো এখনও সংস্কার করা হয়নি এবং প্রশস্ত করা হয়নি। আর সেই বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু আসলে আমাদের চলতে হবে। তবে রাস্তায় পর্যাপ্ত পুলিশ রয়েছে, তারা চেষ্টা করছে যানজট নিরসনে, আপ্রাণ চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ শরীয়তপুরের জাজিরা উপজেলার টিএনটি মোড় থেকে শুরু করে পশ্চিম দিকে যে রাস্তাটি রয়েছে, পাশে যে সড়কটি রয়েছে, এই সড়কের এই সড়কের যেই সরু ব্রিজগুলো রয়েছে, ব্রিজের কারণে আসলে এই যানজট, বা কিছু রাস্তা রয়েছে যেগুলো এখনো প্রশস্তকরণের কাজ সম্পন্ন হয়নি। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।